সুধী দর্শকবৃন্দ, সবাইকে HOLIDAY COACHING ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের জন্য কঠিন পদার্থের অবস্থা ক্লাস টুয়েলভের থার্ড ইউনিটের ভোকেশনালের কেমিস্ট্রির নিয়তকার কঠিন পদার্থের ভাগের একটি অংশ আয়নীয় কঠিন পদার্থ সেইটি উপস্থাপন করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না, কারণ তারা কেমিস্ট্রি সম্পর্কে জানতে পারবে এবং কেমিস্ট্রি সম্পর্কে তাদের জ্ঞান আরও বৃদ্ধি লাভ করবে। যদি কোনো মতামত থেকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আমরা আয়নীয় কঠিন পদার্থ বা ionic solid সম্পর্কে জানবো। আয়নীয় কঠিন পদার্থ কি না, যেসব কঠিন পদার্থ ধনাত্মক এবং ঋণাত্মক আয়নে বিয়োজিত হতে পারে বা ওই ধনাত্মক বা ঋণাত্মক আয়নযুক্ত আয়নগুলো পরস্পর স্থির তড়িদাকর্ষণ বল দ্বারা বা ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন দ্বারা পরস্পর যুক্ত হয়ে যদি কঠিন পদার্থ তৈরি করে তাদেরকে বলবো আয়নীয় কঠিন পদার্থ। যেমন আয়নীয় কঠিন পদার্থের উদাহরণ সোডিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইড বা যত ধরনের লবণ রয়েছে সেগুলো বেশিরভাগই আয়নীয় তোমাদের কঠিন পদার্থের উদাহরণ, অথবা ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম ক্লোরাইড, এই সমস্ত যৌগগুলো তোমাদের ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম অক্সাইড এই সমস্ত যৌগগুলো কিন্তু আয়নীয় কঠিন পদার্থের উদাহরণ। আয়নীয় কঠিন পদার্থের বৈশিষ্ট্য, আয়নীয় কঠিন পদার্থের প্রথম বৈশিষ্ট্য হলো এই সব আয়নগুলো এরা কিন্তু তীব্র তড়িৎ আকর্ষণ বল দ্বারা যুক্ত থাকে বা ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন দ্বারা যুক্ত থাকে। এদের দুটো অংশ থাকে, ক্যাটায়ন এবং অ্যানায়ন। আকর্ষণ বেশি বলে এই সমস্ত যৌগগুলোর ক্ষেত্রে কিছু বিশেষ বৈশিষ্ট্য দেখা যায়। এরা খুবই শক্ত হয়, ভঙ্গুর হয়, উচ্চ গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়। অর্থাৎ আয়নীয় কঠিন পদার্থ যৌগগুলো সমযোজী যৌগ বা তোমাদের আয়নবিক যৌগ যেসব যৌগ রয়েছে তাদের থেকে কিন্তু এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সর্বদা বেশি হবে। এগুলো তোমাদের কিন্তু শর্ট প্রশ্ন ঘুরিয়ে দেয়। এবারে আমরা এনএসিএল এর বা সোডিয়াম ক্লোরাইডের স্ট্রাকচার সম্পর্কে বোঝার চেষ্টা করব। সোডিয়াম ক্লোরাইডের স্ট্রাকচারটি আমি পাশে এঁকেছি, এটা হলো সোডিয়াম ক্লোরাইডের structure, crystal of rock salt structure বা ক্রিস্টাল অফ এনএসিএল। এনএসিএল এর ক্রিস্টাল ক্রিস্টাল কি সে ব্যাপারে আমরা পরবর্তী সেশনে জানবো বা পরের ভিডিওগুলোতে জানবো। এইটা হচ্ছে এনএসিএল এর ছবি বা এনএসিএল এর গঠন। এই এনএসিএল এর গঠনে ছোট্ট গোল লালগুলো দ্বারা প্রকাশ করা হচ্ছে Na plus আয়নকে এবং বড় নীল রঙের গোল দ্বারা সিএল মাইনাস আয়নকে প্রকাশ করা হচ্ছে। এই যে সি প্রত্যেকটা ইউনিট সেলে, এটা হচ্ছে একটা ইউনিট সেলের উদাহরণ। এই ইউনিট সেলে প্রত্যেকটা ইউনিট সেলে কতগুলো সোডিয়াম প্লাস আয়ন থাকে, কতগুলো সিএল মাইনাস আয়ন থাকে সেটা আমাদেরকে কাউন্ট করতে হবে। আমরা মোটামুটিভাবে তোমরা জেনে রাখো যে প্রত্যেকটা সিএল মাইনাস আয়নকে চারিদিকে ঘিরে থাকে ছটি Na plus ion, আবার সেরকম একটা Na plus আয়নকে চারিদিকে ঘিরে থাকে ছটি সিএল মাইনাস আয়ন। এই ঘিরে থাকার উপর নির্ভর করছে এদের পরমাণুর সংখ্যাগুলোকে বের করানো। পরমাণুর সংখ্যা বের করানোর জন্য বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আগে আমরা বোঝার চেষ্টা করব। এটা একটা ল্যাটিসের ছবি। এই ল্যাটিসের ভেতরে বা সেন্টারে যদি কেন্দ্রবিন্দুতে কোনো পরমাণু থাকে বা আয়ন থাকে, সেই পরমাণুগুলোর সংখ্যাকে আমাদেরকে এক ধরতে হবে। এবং এই বিশেষ পরমাণুর যদি কোনো একটি সমতলে, এগুলো হচ্ছে একটা একটা তল, এই তল যদি মাঝখানে থাকে বা বডিতে থাকে তখন কিন্তু তার পরমাণুর সংখ্যা যে টোটাল পরমাণু বা টোটাল ল্যাটিসের যতগুলো পরমাণু ওই রকম সেন্টারে থাকবে প্রত্যেকটা তলে, তাকে কিন্তু হাফ দিয়ে গুণ করতে হবে বা প্রত্যেকটা পরমাণুর জন্য হাফ করে পাবো। আবার যদি কোনো শীর্ষবিন্দুতে থাকে, এগুলো হচ্ছে প্রত্যেকটা শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুতে যদি এখানে সোডিয়াম পরমাণুগুলো কিন্তু শীর্ষবিন্দুতে রয়েছে, এই শীর্ষবিন্দুতে যদি প্রত্যেকটা সোডিয়াম পরমাণু থাকে প্রত্যেকটা সোডিয়াম পরমাণুর জন্য এক বাই আট করে পাবো। তাহলে কি বললাম, যদি কেন্দ্রে থাকে এক করে পাবো, যদি প্রত্যেকটা তলের মাঝখানে থাকে তার জন্য আমরা প্রত্যেকটা পরমাণুর জন্য হাফ করে পাবো, যদি প্রত্যেকটা শীর্ষবিন্দুতে থাকে তবে তার জন্য একের আট করে পাবো। এবারে প্রত্যেকটা যদি প্রান্ত রেখা, এগুলো হচ্ছে প্রত্যেকটা তলের প্রান্ত রেখা বা ধারে, যদি ধারে প্রত্যেকটা কোনো পরমাণু থেকে থাকে প্রত্যেকটা পরমাণুর জন্য সেখানে কিন্তু এক বাই চার করে পাবো। এটার একটা বিশেষ পদ্ধতি হচ্ছে, তোমরা যদি একটা বক্স ছোট করে আঁকো, সেই বাক্সের পাশে তোমরা যদি ধরো আর বাক্সগুলো দিয়ে পরপর যদি সাজাও, দেখতে পারবে এই কণের যে বিশেষ কণটি রয়েছে সেই কণের জন্য কিন্তু তোমাদের পরপর আটটা যদি উপরে নিচে, নিচে চারটে হবে উপরে চারটে হবে, পরপর বসালে কিন্তু এই কণের যে যদি বলা হয় যে কণে একটি বল রয়েছে, সেই বলকে কভার করার জন্য কিন্তু চারটি পরপর বক্স দরকার। এই উপর নির্ভরশীল করে বা এই একটা পরমাণু কতগুলো ইউনিট সেলকে শেয়ার করছে তার অংশ, তার উপর নির্ভর করে কিন্তু এই বিশেষ পরমাণুর সংখ্যাটা কাউন্ট করা হয়। তাহলে আমরা একটু নিয়মগুলো দেখে নেই। নিয়মগুলো এই পরমাণুর সংখ্যা নিয়মের যে সূত্র রয়েছে সেখানে প্রতিটি ইউনিট সেলে পরমাণুর সংখ্যা নিয়মের জন্য যদি একেবারে সেন্টারে থাকে তাহলে এক ধরতে হবে প্রতিটি পরমাণুর জন্য, ফেস বা একটি তলের মাঝখানে থাকলে হাফ ধরতে হবে, তলের ধারের প্রান্তবিন্দু থাকলে এক বাই চার ধরতে হবে, কোনো শীর্ষবিন্দুতে থাকলে এক বাই আট ধরতে হবে। এবারে আমরা ক্লোরিন পরমাণুর সংখ্যা একটি ইউনিট সেলে বের করি। ক্লোরিন পরমাণুর সংখ্যাগুলো যদি তোমরা দেখো, ক্লোরিন পরমাণু কিন্তু মাঝে রয়েছে, এই জন্য এক এক অবশ্যই আসবে। তারপরে ক্লোরিন পরমাণু কিন্তু এই ধারে রয়েছে, ধারে কতগুলো রয়েছে, একটা, দুটো, তিনটা, চারটা, আর পাঁচটা, ছটা, এখানে একটি সাতটা, আটটা। তাহলে আটটা ধারে রয়েছে, আটটা ধারের জন্য প্রত্যেকটা ধারের জন্য কিন্তু এক বাই চার, তাহলে আট ইন্টু আরও সরি এটাও একটু ধার, এই ধারের সঙ্গে আটটার সঙ্গে নটা, দশটা, এগারোটা, বারোটা, প্রত্যেক বারোটা রয়েছে, বারোটার জন্য এক বাই চার, এই জন্য বারো ইন্টু এক বাই চার হবে, তাহলে ওয়ান প্লাস বারো ইন্টু এক বাই চার সমান ওয়ান প্লাস থ্রি সমান হবে ফোর। এবার সোডিয়াম প্লাসের বা সোডিয়াম আয়নের বা বলতে পারি ক্যাটায়নের পরমাণুর সংখ্যা কত, সোডিয়াম পরমাণুর সংখ্যা প্রতি ইউনিট সেলের হলে সোডিয়ামের দেখো সোডিয়াম কিন্তু অনেকগুলো তলের মাঝখানে রয়েছে, বডিতে রয়েছে, বডিতে থাকার জন্য হাফ হবে। আবার প্রত্যেকটা শীর্ষবিন্দুতে রয়েছে প্রত্যেকটা তলে, তার জন্য এক বাই আট হবে। তাহলে এবং এইভাবেই কিন্তু প্রত্যেকটাকে ধরলে দেখা যেতে পারে যে সোডিয়ামের বডিতে রয়েছে তলের মাঝখানে রয়েছে ছটি, ছটিকে হাফ দিয়ে গুণ করতে হবে এবং প্রত্যেকটা শীর্ষবিন্দুতে রয়েছে আটটি, আটটিকে এক বাই আট দিয়ে গুণ করতে হবে। গুণ করলে দেখা যাবে সেখানে কাটাকাটি হবে, কাটাকাটি হলে তিন প্লাস এক অর্থাৎ চার হবে। অর্থাৎ এইভাবেই কিন্তু তোমাদের সোডিয়াম ক্লোরাইডের আয়নে সোডিয়াম এবং ক্লোরিন পরমাণুর সংখ্যা তোমরা কিন্তু নির্ণয় করতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, বন্ধুদেরকে জানিয়ে দিতে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার।